রাহিম বাবা, এত খেললে পড়বে কখন? বইটা একটু নিয়ে বসো।
এখন না মা, বিকেলে পড়ব। এখন খেলাটা শেষ করি।
বাবা, রাহিম যে আজ পড়ে না, সে কাল কাঁদে। আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে জ্ঞানী বানান, কিন্তু চেষ্টা তোমাকেই করতে হবে।
আম্মু, রাহিম ভাই তো সারাদিন খেলে, আমি কিন্তু কুরআন পড়ি।
মাশাল্লাহ, আমার মেয়ে তো খুব ভালো। আল্লাহ তোমাদের সবাইকে হিদায়েত দিন।
আয় আল্লাহ, মা, রাহিম ভাইয়া পড়ে গেছে। রাহিম ভাইয়া পানিতে পড়ে গেছে।
আল্লাহ, আমার সন্তান, সাবধানে রাহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে রক্ষা করেছেন বাবা।
আম্মু, আমি ভয় পেয়ে গেছি, আমি আর এমন করব না।
বাবা, আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করি। আল্লাহ তোমাকে হেফাজতে রাখুন, সঠিক পথে চালান। তুমি যদি আম্মুর কথা শোনো, আল্লাহ তোমার সাহায্য করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আমার সন্তানেরে রক্ষা কর।
রাহিম, আজকের ঘটনা থেকে শিক্ষা নাও। মায়ের কথা মানলে জীবন বদলে যায়। আল্লাহ বলেছেন, তোমার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো।
জি আব্বিজান, আমি ভুল করেছি। আমি এখন থেকে নামাজ পড়ব, পড়াশোনা করব আর মায়ের কথা শুনব।
আলহামদুলিল্লাহ, এই মনোভাবই তোমাকে ভালো পথে রাখবে।
রহিম বাবা, আল্লাহ তোমাকে হিদায়েত দিন বাবা।
আল্লাহ, তুমি আমাদের সন্তানদেরকে হেদায়েত দান করো, নেক সন্তান বানিয়ে দাও, তোমার রাস্তায় চলার তৌফিক দান করো। আমিন।
বাবা রাহিম, মা আয়েশা, তোমরা কি জানো, মা হল জান্নাতের দরজা। যে মাকে ভালোবাসে সে দুনিয়াতেও শান্তি পায়, পরকালেও জান্নাত পায়।
মা, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি প্রতিদিন তোমার কথা শুনব। তাহলে কি বাবা যা বলেছে, আমি কি জান্নাত পাবো মা?
বাবা রাহিম, তোমার বাবা যা বলেছে তা সঠিক বলেছে। আল্লাহ তোমাদের সবাইকে হিদায়েত দিন। আমিন।
পরের দিন সকালে রাহিম বই হাতে মসজিদের পথে হাঁটছে। পেছনে মা তাকিয়ে হাসছেন। আয়েশা উঠোনে হাত নাড়ছে।
হে আল্লাহ, আমার সন্তানদের নেক বানাও, তাদের জীবনে বরকত দাও।
মায়ের দোয়া কখনো বিফলে যায় না। যে মা বাবাকে ভালোবাসে তার জীবনেই সুখ ও শান্তি নেমে আসে। ভিডিওটা দেখে যদি আপনারা কোনো ভালো শিক্ষা পান, তাহলে ভালো কিছু দেখুন, ভালো কিছু শিখুন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার অপেক্ষা করুন।